আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো root over 1 minus cos 2 theta divided by 1 plus cos 2 theta। তো চলক হিসাবে থিটা দেখতে পাই, তাহলে থিটা সাপেক্ষে আমাদের অন্তরীকরণ করতে হবে। তো আমরা ধরে নেই, ধরি y equal to root over 1 minus cos 2 theta divided by 1 plus cos 2 theta। তো এটাকে আমাদের একটু সমাধান করে নিতে হবে। তো এখানে আমাদের এই দুইটাই হলো সূত্রের আকার। তো সূত্র দুইটা যদি আমি পাশে লিখে দেই, যে আমরা জানি যে 2 sine square theta equal to 1 minus cos 2 theta, এই একটা সূত্র যেটা আমাদের মুখস্থ থাকা লাগে, যেটা আমরা ত্রিকোণমিতিতে শিখি। আর এটা হলো 2 cos square theta, এইটা মানে হলো 1 প্লাস cos 2 theta. তো এই দুইটা সূত্র আমরা এখানে ব্যবহার করব। তো ব্যবহার করলে 1 মাইনাস cos 2 theta মানে হলো 2 সাইন স্কোয়ার থিটা, তাহলে লিখব 2 সাইন স্কোয়ার থিটা। আবার 1 প্লাস cos 2 theta মানে হলো 2 cos square theta. তারপর 2 2 কাটা যাবে, তাহলে sine square by cos square মানে কি, বেসিক সূত্র সাইন বাই cos মানে 10, যেহেতু দুইটার উপরে স্কোয়ার আছে তাহলে হবে tan square, tan square theta. যেহেতু রুটের মধ্যে টেন স্কোয়ার, তাহলে এই স্কোয়ার আর রুট কাটা যাবে, থাকবে শুধু টেন থিটা। তার মানে এটাকে সমাধান করে ছোট একটা রাশি পেয়ে গেলাম। এবার লিখবো থিটা সাপেক্ষে অন্তরীকরণ করি, থিটা সাপেক্ষে অন্তরীকরণ করি। তো আমাদের বাম সাইডে আছে ওয়াই, তাহলে ওয়াইকে থিটা সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে dy by d theta, আর এখানে হবে d d theta tan theta. তো আমাদের এই সূত্রটা আমরা ব্যবহার করি নাই এখনো, যেটা আমরা লিখিয়ে দিই ddx tan x equal to আমরা জানি sec square x। তো সূত্রটা অবশ্যই আমাদের মুখস্থ থাকা লাগবে। তো তাহলে tan থিটাকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে, sec square theta, এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো 2 tan theta by 2 divided by 1 plus tan square theta by 2। চলক হিসাবে থিটা আছে, তাহলে থিটা সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। আমরা অন্য সব অঙ্কের মতো ধরে নেই, ধরি y equal to 2 tan theta by 2 divided by 1 plus tan square theta by 2। তো এইটা একটা সূত্রের আকার ধারণ করছে, সূত্রটা আমি আগে লিখে নেই। এখানে আমরা জানি সাধারণত sine 2 theta equal to 2 tan theta divided by 1 plus tan square theta। তো এই সূত্রটা আমাদের মুখস্থ থাকা লাগবে, যেটা আমরা ত্রিকোণমিতিতে শিখব। তো ত্রিকোণমিতিতে কিছু বেসিক সূত্র দিয়ে আমাদের অঙ্কগুলো হয়েছে। তো এখানে 2 tan, এইটাকে আমরা থিটা চিন্তা করো, 1 প্লাস tan square theta, তাহলে সেটাকে আমি কি লিখতে পারবো? সাইন 2 থিটা। তাহলে আমি লিখে দিই সাইন 2 থিটা, থিটা হিসেবে কি আছে? থিটা বাই 2। তাহলে আমি এই সূত্রটা অ্যাপ্লাই করলাম, তাহলে এখানে 2 2 কিন্তু কাটা যাবে, তাহলে এখানে হবে সাইন থিটা। এইবার আমি লিখব থিটা সাপেক্ষে অন্তরীকরণ করি, অন্তরীকরণ করি। তো ওয়াইকে যদি থিটা সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হবে dy by d theta, আর এখানে হবে d d theta sine theta. তো সাইন থিটাকে আমরা আগেও ডিফারেন্সিয়েশন করছি, সাইন থিটাকে ডিফারেন্সিয়েশন করলে হয় কস থিটা। এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো sine x plus cos x divided by root over 1 plus sine 2x। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এখানে চলক হিসাবে এক্স আছে, এটাকে আমরা ধরে নিব ওয়াই। এবার ধরি y equal to sine x plus cos x divided by root over 1 plus sine 2x। তো এখানে আমরা কিছু সূত্রের ব্যবহার করব এই রুটটাকে সরানোর জন্য। তো উপরে আমাদের sine x plus cos x লিখে দিলাম, এখানে রুট ওভারটা দিয়ে নেই। যেহেতু এখানে সাইন কজ রিলেটেড, আমরা জানি সাধারণত যে sine square x plus cos square x equal to 1, এই সূত্রটা কি আমরা জানি। তাহলে ওয়ানের পরিবর্তে আমি চাইলেই sine square plus cos square লিখতেই পারি। তাহলে আমরা এই ওয়ানের পরিবর্তে আমি লিখবো sine square x plus cos square x, তারপরে এই প্লাসটা দিব। তারপর সাইন টু এক্স এর একটা সূত্র আমরা জানি যে sine 2x equal to 2 sine x cos x, এই সূত্রটাও আমরা জানি। তাহলে আমরা এই সাইন টু এক্স এর পরিবর্তে লিখতে পারবো 2 sine x cos x।
তো এইটা অ্যাপ্লাই করার কারণটা কি, কি হইব? তো এইটা করলাম কারণ আমাদের এটা করলে একটা সূত্রের আকার ধারণ করে রুটের মধ্যে। তো কোন সূত্রের আকার ধারণ করে? যদি আমি সাইন এক্সকে এ চিন্তা করি, কজ এক্সকে বি চিন্তা করি, তাহলে a square plus b square plus 2ab, যেটাকে আমি বলতে পারবো a plus b whole square, a plus b whole square. তো আমরা এখানে a plus b whole square সূত্র অ্যাপ্লাই করতে পারি, যার কারণে আমরা এখানে ওয়ানের পরিবর্তে লিখলাম sine square x plus cos square x এবং সাইন টু এক্স এর পরিবর্তে লিখলাম two sine x cos x। তো যখনই দেখবো root over one plus sine two x, তখনই আমরা এইভাবে করব যাতে রুটটা কাটা যায়। তো এখানে হবে উপরে আছে sine x plus cos x, নিচে রুট ওভার আর স্কোয়ার কাটা গেলে থাকবে sine x plus cos x। তো দুইটাই সেম, তাহলে কাটাকাটি করলে কত হবে? ওয়ান। তো এখানে সমাধান হয়ে গেল আমাদের, কিন্তু এটা অ্যান্সার না, এটা শুধু আমাদের যেটা ওয়াই ধরছি সেইটার অ্যান্সার, বা সেইটাকে সমাধান করলাম। কি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো? এক্স সাপেক্ষে। এবার লিখব এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি, এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি। তো আমাদের বাম সাইডে ছিল ওয়াই, তাহলে সেটা হবে ডিওয়াই বাই ডিএক্স, এই পাশে হবে ডি ডিএক্স, কে আছে শুধু ওয়ান, ব্র্যাকেট দিতে পারো নাও দিতে পারো। ওয়ান তো একটা ধ্রুবক, এর সাথে কোনো চলক নাই, শুধু ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে কত হবে? ফলাফল জিরো, আর এইটাই হবে আমাদের অ্যান্সার।